সবাইকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। আজকে আমি একটা কথা বলতে এলাম। কথাটা হলো এটাই, আমারই কথা, যে তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, এত দূর থেকে ভালোবাসা দিয়েছো, আমি আশাও করিনি কোনো দিন, স্বপ্নেও ভাবিনি কোনো দিন। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। তোমরা এইভাবেই থেকো, বড়রা মাথায় হাত রেখো, ছোটরা আমার পাশে থেকো যেভাবে আছো। আর তোমাদের যা যা প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর কাল আগের দিন আমি বলেছি যে আশামা মন্দিরে এসে গেছেন, পুরী গেছিলেন, তো পুরী থেকে এসে গেছে। তোমরা যারা যারা আসতে চাও তো মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে এসো। আর হ্যাঁ, কিছুজন বলছো তোমরা যে মা ফোন তুলছে না। দেখো, মা তো নানান কাজে ব্যস্ত থাকে, তোমরা ট্রাই করতে থাকো, নিশ্চয়ই তুলবে। এটাও হয়তো মা তোমাদের পরীক্ষা নিচ্ছে, এটাও হতে পারে, তাই না? চেষ্টা করো, তুলবে। কেন কি না অনেক ভক্ত আমাকে কমেন্ট করেছে তুলেছে দিদি, এতবার করার পর তুলেছে, সেই হিসাবে আমি বললাম। তো তোমরা চেষ্টা করো, নিশ্চয়ই তুলবে। আর যেভাবে আমার পাশে আছো, আবার বলছি, সেভাবে থেকো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, করে নিও, তাহলে সব ভিডিও তোমাদের কাছে যাবে আমি ছাড়া মাত্রই।